ভাই দাঁড়ান,
তোমার সাথে তো আমার ভাই কোনো কথা নেই।
কথা নেই মানে?
না, তোমার সাথে আমার কোনো কথা নেই।
এবার কিরাম কথাবার্তা?
এবার কিরম কথাবার্তা মানে?
তুমি ভাই একজন বুঝমান লোক, তুমি বউ ধরে মারো, তোমার জন্য শাড়িটা বাড়ি নেই, শ্বশুরটা একলা বাড়ি দিয়ে আছে, তোমার শালি আমার কাছে করছে, এ কোন ধরনের কথাবার্তা?
বা আমি বউ মারলেই তোমার দোষ হয়, তোমরা তোমার গ্যাঞ্জাম হয় না, তোমার নেটা হয় না। আর ওই যে শ্বশুর, ও শ্বশুর, ও তো অসুর।
আরে ভাই, মানুষ যখন বয়স্ক হয়ে যায় কিছু দোষ তার ধরতে হয় না, তাই বলে কি এমন এক কাজ করেছেন আপনি, শাড়ি বাড়ি নেই লজ্জাতে।
ভাই আমি লোক খারাপ, আমার সাথে কোনো আত্মীয়তাও করিও না, আমার আত্মীয়র পরিচয় দিয়ে না। কাট চাপ, আমি চলে গেলাম।
শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি আপার সাথে করিয়ে, আপার সাথে করে তুমি আইসো। শাড়ি রয়েছে তার হইলো মেজো জামাই বাড়ি, তার শরীরটা খুব একটা ভালো না, রাগ বাগ যাই হয়েছে, এখন যে শ্বশুরের বুঝিয়ে তোমার ওই রাগে শাড়ি তোমার পরে বেকেজ বিলে শ্বশুর তার বাড়ি থেকে দিয়ে দিয়েছে, তাহলে তোমার জন্যই তো শাড়ি বাড়ি ছেড়েছে, তাহলে তার তো আইনে দেওয়ার কর্তব্য তো তোমার বড় জামাই হিসেবে নাকি?
ও বড় হোক আর ছোট হোক, আমি যা কইছি ও যা ঢোকের পানি গিলে ফেলেছে, ও আমার আর বাইর করা সম্ভব না।
না না, তুমি ভাই রাগ করিও না।
না না না, বাদ দাও তুমি।
আরে ভাই, দোষ আমাদের হবে, আমরা প্রেম করে বিয়ে করলাম, দোষ আমাদের হবে, তোমার তো দেখাশোনা করে বিয়ে হয়েছে, তো তোমার দোষটা কেন হবে?
এই তো একটা কথা, এই তো একটা কথা। ওই যে মানুষ কয় না যে আম দুধ একই হয়, আর ওই যে আটিটা ওটা বাটির তলে গড়া হয়। এখন তো আমি সেই আম দুধ এক হচ্ছে আটি হয়েছি, আমি ঠিকই বাটির তলে। কুরবানির চিনিতে তোমার দিলে 1200 টাকা, আর আমার দিলে কত 400 টাকা। তুমি ওই টাকা ভরে মুতি হ্যাঁ
আপনার কি মনে হয় যে ওই টাকা আমার দিলে আর সেই টাকা নিয়ে আমি নামাজ পড়লাম?
বা তুমি নীতি রকম নিয়ে গেল, নীতি রকম আমার সামনে 1200 নিয়ে গেল, আর আমার কিভাবে 400 টাকা দেয়? হ্যাঁ আমি বড়, তুমি যদি 1200 পাই আমি পাবো 1800, এই হিসাবের কথা।
দেখ ভাই, তোমার সাথে ও মুখ বৈতালিক আমার লাভ নেই, তুমি শাড়ির শরীর খারাপ, তার মেয়েটার সাথে করে তুমি আইসো, আমি তোমার শালির সাথে করে যাচ্ছি।
ও যাও, যার যার ঝুড়ি হয় সেই সেই তেল দাও গা, পরে ঝুড়ি হয় তেল দিতেছে না। যাবো কি না যাবো সেটা আমার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, তুমি যাও। হে
কথা কয় মনে হয় মুখের সামনে।
বাবা, তুমি বিরাট সোজা কথা কইলি একেবারে।
এ কিরাম কথা তোমার, কিরাম কথা কথা
হ্যাঁ তোমার সাথে এখন নেটা করতে হবে, পারবো না।
নেটা করতে হবে না আর, তুমি আর নেটাটাই বড় কিছু মনে করলে।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, আসলে কথাবার্তা এখন কেন কিটা করছে?
হ্যাঁ ও আসলে কথা আমি করছি না, তুমি করছো। বা আমি কার দোষে?
শাড়ি কার জন্য গেল?
আমার দোষে গেল, ওই শ্বশুরের গুতোর দোষে গেল।
হ্যাঁ, কার দোষে গেল? আরে ভাই, গুতোটা দিলেও কার দোষে?
গুতোটা আমার দোষে দিল।
হ্যাঁ, তোমার জন্যই তো তার মারলো।
হ্যাঁ হ্যাঁ, ও সবসময় তো cat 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 পুঙায় লাগার তালেই থাকে।
ময়লা তাল থাকবে না মানে? তুমি সব তলে তলে শাওলির গুছানোর টাকা কয়টাও নিয়েছো, শ্বশুর জমানোর টাকা কয়টা?
এই কথা কবা না, এই কথা কবা না। আল্লাহর কিরে করে আমি ডিম বেচা টাকাও নিই না, মুরগি বেচা টাকাও নিই না। তুমি বলে গুড়িও হয় খুদ হয় সেটুক ছুটুত দেবো, ওই এটুক কলা হয় ছুটুত দেবো। ছুটু নেচ্ছে না, হাউড়ি চলিয়ে গেছে, 6 মাস বছর বাইরে থাক।
আবার তুমি কও যে সাতালে পরে বাড়ি, সেই তোমার বাড়ির মেয়ে লোকটার এইভাবে বকো।
কবই তো, কবই তো বংশগত যা আমি তাই কইছি, আমি কি খারাপ কথা কইছি?
তোমার বাড়িতে মনে হচ্ছে বিরাট তিন তলায় নাকি?
কিটা তিন তালা না হলো ভাই, আমি চাতাল না, আমি চাতাল না।
হ্যাঁ দেখিয়ে তো কই দিয়েছ, চাতাল নিয়ে তো সংসারও করে যাচ্ছে 3 বছর।
কিটা এই দেখো, আমার বউ কালা হোক ধলা হোক আমার কাছে শোনা, আমার বোন নামে কিছু কবা না, শাশুড়ির নামে কও, ভাইরা ভাইয়ের নামে কও, শ্বশুরের নামে কও, শালির নামে কও, বোন নামে কথা কও।
ও ভাই যাও তো, যাও যাও।
উচিত কথা কইছি।
শোনো, তুমি এইটা মাথায় রাখো, ওই শাওড়ি যদি মরে যায় কেসের তিতে ভাই তুমি বাঁচতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ কিটা তুমি আমার নুমাটা ছিলেন, যাও যাও।
হ্যাঁ যাও যাও। আল্লাহর হনুমান মুখ দেখলে 12 বছর দুঃখ হয়। হ্যাঁ আল্লাহর শালার সাথে সময় কাটাইলাম। আব্বা আপনি টেনশন করবেন না, আমি আর শম্পা যাচ্ছি মার আনতে, আমরা নিয়ে আসবানে।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবা বাড়ি।
আর আপনি তো আসলে আমার সহ্য করতেই পারতেন না, আমি আর আপনার ছোট মেয়ে সম্পর্ক করে বিয়ে করেছি। যাই হোক আত্মীয়তা এখন হয়ে গিয়েছে। আমি মানুষের মান রেখে চলতে পছন্দ করি আব্বা, আপনারও বড় দামের মতো না। যে লোক মানুষের পাশায় ধাগা মারিয়ে খায় সে লোক আর কত ভালো হতে পারে।
আর কইস না বাবু, আমি যে ভুল কাজ করেছি, আমি দেখে শুনে যে কাজ করলাম সেইটাই আমার ঠকা, আর আমার মাইয়া যেটা করলো সেইটাই এখন দেখতে ভালো।
যাই হোক আব্বা, আমি আর শম্পা যাচ্ছি, মার আমরা নিয়ে আসবা নেই, আপনি খাওয়া দাওয়া করে শুয়ে থাকেন।
যাও।
তুমি টেনশন করবা না আব্বা, হ্যাঁ তুমি যাও তাহলে শুয়ে থাকো আগে, আমি মাম নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে করি হোক নিয়ে আসবা বাবা, বুঝ?
আমি আর তোমার জামাই যাচ্ছি না, জামাই যা মেয়ে যা ছেলে কথা।
হ্যাঁ যাও, যে করি হোক নিয়ে আসবা, বুঝ?
আইসো আইসো।
চলো।
তাহলে তোর এমনি নিসলাম। হ্যাঁ
অসেন করতেছো কি করতে তুমি আমার সাথে?
ওসিন কত সে হনুমান কো, সে হুতুম, সে বুড়ি হুতুম কো।
কথা আছে ভালো করে কও কিন্তু।
কথাবার্তা কি ভালো করবো, তোর জন্য এখন গায়ে হাত দিতে হয় না কলম।
কি করতে তুমি আমার গায়ে হাত তুলবা?
আহা কি করতে ঠিক পাচ্ছ না। বুড়ি হুতুম কই? ওই সে বুড়ি হুতুম
ওই কি জানে, ওই কি জানে আমার বাড়ির এখানে গলা লম্বা করে কথা কচ্ছে।
গলা লম্বা করে কথা করছে।
আব্বা, আমি আর ফালতু লেখার ভাত আর খাবো না।
ভাত খাবি না তুই?
না, আমি তোমার ভাত খাবো না।
ভাত খাবি না তুই?
না, কি দেখবো আমি?
দেখবি ভাত।
এই থাক, বারবার আমার কাছে ফোন আসছে যে তোমার মেয়ে ধরে ধরে মারছে, মেয়ে ধরে ধরে মারছে। বাড়ি আমার ছোট জামাই, আমি কারো কিছু করতে পারছি রে। এই খবর শুনে তোর ছাউড়ি চলে গিয়ে বাপের বাড়ি রাগ করে। হ্যাঁ, তুমি বড় আর বর্ধমান হয়ে গিয়েছো না?
ও রাগ করে বাপের বাড়ি চলে গেছে। কও যে হাড়ির মধ্যে ভাত নেই।
হ্যাঁ, তোমার বাড়ি বড় ভাত রয়েছে, গরুর ব্যাপারই করে খাও তা আমি জানি না।
আমার বন্ধু ছেলের বাড়ি আমি খাতি আসি। হ্যাঁ,
এই মেয়েটা যত জানে, তখন করছে যে আমি বাঁচবো না, আমার জান থাকছে না, ওর সাথে বিয়ে না দিলে আমি গলায় দড়ি দেবো। কি জাদু করিলে, কি জাদু করিলে? হ্যাঁ,
আপনি চুপ করেন তো, আপনি চুপ করেন।
তখন বড় আর মনে করিলাম যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুলু ভাই, তুমি তাড়াতাড়ি আমার বাড়ি চলো, তুমি কিচ্ছু জানো না, আমার সে বোন মরিয়া গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই চান্দি ছিড়া বান্দি বাচ্চার জন্য আমার বউ মরে গেছে।
এবার কি আব্বা গো, আমার মা আমার কনে দিয়ে চলে গেল গো আব্বা গো। আব্বা তুমি শিগগিরই চলো আব্বা গো, আমি আগে আমার মা দেখে আসি গো।